কুষ্টিয়া সদর উপজেলার এগারো মাইলে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কে পার্শ্ববর্তী চারটি ভাতের হোটেল পুড়িয়ে দিয়েছেন স্থানীয় ছাত্র জনতা। কুষ্টিয়া জেলা প্রতিনিধি কে এম শাহিন রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুষ্টিয়া সদর উপজেলার এগারো মাইলে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কে পার্শ্ববর্তী চারটে ভাতের হোটেল পুড়িয়ে দিয়েছেন স্থানীয় ছাত্র জনতা। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, রবিবার বিকেলে একদল ছাত্র জনতা ওই এলাকার চারটি ভাতের হোটেলে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। টিনের বেড়া ও চালা দিয়ে নির্মিত ঘরগুলো মাটিতে মিশিয়ে দেওয়ার পর অগ্নিসংযোগ করা হয়। অভিযোগ রয়েছে, এসব হোটেলে ভাতের ব্যবসার আড়ালে অসামাজিক কার্যকলাপ করা হতো। পুলিশ বলছে, প্রায় দুই বছর ধরে এখানে প্রকাশ্যে অসামাজিক কার্যকলাপ পরিচালিত হয়ে আসছিল। কয়েক দফা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সতর্কও করা হয়েছে। কয়েকদিন আগেও চারজনকে ধরে চালান দেওয়া হয়। যে চারটি দোকান পুড়িয়ে দেওয়া হয় তার মালিক ওই এলাকার শেখম মণ্ডল, জাহাঙ্গীর মণ্ডল, হারুন বিশ্বাস ও ওয়াহেদ। তাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করা হলেও তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দা হেকমত আলী বলেন, এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছিল। যারাই এই ভাঙচুর অগ্নিসংযোগ করেছেন ভালো করেছেন। প্রশাসনের নাকের ডগায় অনৈতিক কাজ হলেও গত দুবছর তারা কোনো ব্যবস্থা নেয়নি। এ বিষয়ে ইসলামী বিশ্ববিদ্যালয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান বলেন, কিছুদিন আগেও এসব হোটেল থেকে চার নারীকে আটক করে আদালতে পাঠানো হয়েছে। এছাড়া হোটেল মালিকদের পঞ্চাশোর্ধ্ব নারীদের হোটেলের কাজে রাখার বিষয়ে বলা হয়। রমজানে হোটেলগুলো বন্ধ ছিল। তিনি আরো বলেন, কারা ভাঙচুর চালিয়েছেন তা শনাক্তের চেষ্টা চলছে।
চালান দিয়ে তো লাভ নাই।
ব্যবসার আড়ালে এখানে হচ্ছে প্রকাশ্যে জিনার ব্যবচার হয়, ঠিক আছে, এখানে দেহ ব্যবসা হয়। এখানে ড্রাইভারদের আড়ালে আপনার মহিলা ভাড়া করে নিয়ে এসে এখানে ব্যবসা করে খাওয়ানো হয়। এর আগে অনেকবার আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখানে প্রতিরোধ করছি, পোড়াই দিছি, তারপরেও এরা কোনো কিছু আমাদের পাত্তা দেয় না। এদের নাকি কোন লিডার লিডার আছে, ঠিক আছে। ছাত্র আন্দোলন এই কার্যক্রম বন্ধ করে দিলাম, ঠিক আছে। আল্লাহর দেশ, আল্লাহর জমিনে কোনো রকম অন্যায় অত্যাচার আমরা করতে দেবো।